আল্লাহ রাসূল বললেন, বলে শোনো, বলে তোমাদের পিতা মাতা এদের কদম তলে সন্তানের জান্নাত, বাবা মা এদের পায়ের তলে হলো সন্তানের জান্নাত, আর আপনার স্বামীর পায়ের তলে হলো কার জান্নাত বলুন? বিবির জান্নাত। কার জান্নাত? বিবির জান্নাত। বাবাজি, আমি যেমন বললাম যে পিতা মাতা এর পায়ের তলে সন্তানের জান্নাত, আর স্বামীর পায়ের তলে হলো বিবির জান্নাত। একজন মহিলা বাবা আপনার বক্তব্য শুনে আপনার বাড়ি গেল, যে না ওই জীবনী বক্তা মুর্শিদাবাদ বাড়ি আপনার সারিউল ইসলাম সাহেব বলেছেন যে আপনার পিতা মাতা এদের পায়ের তলে সন্তানের জান্নাত, আর স্বামীর পায়ের তলে হলো বিবির জান্নাত। তো একজন মহিলা জালসা শুনে আপনার বাড়ি গিয়ে ওর স্বামী আপনার মশারি টাঙিয়ে শুয়ে আছে বাবা, তো শুয়ে আছে, ইয়ে আপনার মশারি খুলে ফেলে দিয়ে ওর স্বামীর পায়ের তলাকার মাটি কাটছে বাবাজি, মাটি কোদাল দিয়ে খুঁড়ছে। ওর স্বামী ঘুম থেকে উঠে বলছে, এই কি করছিস রে? বলে বকিয়ে না, তুমি করে ঘুমাও। বলে মাওলানা সারিউল বলেছে, বলে তোমার পায়ের তলে আমার জান্নাত ভরা আছে। বলে স্বামীর পায়ের তলে বিবি জান্নাত রয়েছে। তো আজকে ফজর হওয়ার আগে পর্যন্ত আমি মাটি খুঁড়ে দেখবো জান্নাতটা কত দূরে ভরা আছে। তোর স্বামী দেখবে যে হারে মাথা মুটি, এই পায়ের তলাকার মাটি কেটে জান্নাত পাওয়া যাবে? হ্যাঁ, এই পায়ের তলাকার মাটি খুঁড়ে জান্নাত পাওয়া যাবে? বলে জান্নাত নিতে হলে আমার পাটি, যেমন আমার স্বামী বলেছে আমার পাটি জান্নাত নিতে গেলে, তোর বিবি বলছে আমি তোমার ফাটা পা টিপবো না, জান্নাত নিবো না, পাই যাতে না পাই, তোমার যা পায়ে ছিঁড়ি ছক্কর, ওই জান্নাত পাই যাতে না পাই, তোমার ফাটা পা টিপবো না, জান্নাত নিবো না। বাপজিরা আমার, আল্লাহ রাসূলের বড় উদ্দেশ্য হলো তোমরা ওই পায়ের তলাকার মাটি কেটে পাওয়া জান্নাত পাওয়া যাবে না, পায়ের তলার মাটি খুঁড়ে জান্নাত পাওয়া যাবে না। জান্নাত নিতে গেলে বাবা মা এদের সেবা করতে হবে, এদেরকে ভালোবাসতে হবে, মোহাব্বত করতে হবে বাবাজিরা আমার। আর মহিলারা স্বামীর সেবা করবে, স্বামীকে ভালোবাসবে, স্বামীর মোহাব্বত করবে। বাবা জীবন ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল বলছেন যদি একজন মহিলা সাজতে চায় তো স্বামীর জন্য সাজবে। কার জন্য সাজবে? স্বামীর জন্য সাজবে। আর স্বামীর সামনে হাসবে, স্বামী স্ত্রী হাসাহাসি করবে। রাসূল বললেন ওটা ইবাদতে গণ্য হবে। বিবি স্বামীর জন্য সাজবে, ইবাদতে গণ্য হবে। বাবা জীবন ভাইরা, আমাদের কি হয় বলেন তো আপনারা? বাড়িতে আপনার বিবি আছে, বাবাজি পেতনির মতো ঘুরে বেড়াই, খেপির মতো ঘুরে বেড়াই। আর যদি বাবাজি কোনো গ্রামে মানুষ মারা যায়, বাবা কুচা করে শাড়ি পরে মেকআপ লাগিয়ে বাবাজি আমার ওই মরার বাড়ি যায়, যায় না? হ্যাঁ, কুচা করে শাড়ি পরে সাজগুজ করে মেকআপ লাগিয়ে মরার বাড়ি যাই মরা দেখতে। আর স্বামীর সামনে আপনার পাগলের মতো ঘুরে বেড়াই, খেপির মতো ঘুরে বেড়াই, পেতনির মতো ঘুরে বেড়াই। বাবাজিরা আমার, সেই কারণে বাবা স্বামীর নজরটা এদিক ওদিক হয়ে যায়। রাসূল বলছেন তোমরা হে আল্লাহর বান্দিরা, সাজতে হলো স্বামীর সামনে সাজো, স্বামীর জন্য সাজো। আর হাসতে হলে স্বামীর সঙ্গে হাসাহাসি করো, তোমার ওই হাসিটা আল্লাহ ইবাদত রূপে গ্রহণ করে নেবেন, আল্লাহ ইবাদত বলে গ্রহণ করবেন, ইবাদতে গণ্য হয়ে যাবে। বাবা জীবন ভাইরা আমার, আর যদি তোমার হাসিটা পরকে দেখাবার জন্য হয়, তোমার হাসিটা পর পুরুষ।
একে দেখাবার জন্য হয়ে যায়, বলে বান্দি তুই জাহান্নামী হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। বাবা জীবন ভাইয়েরা আমার, তো আল্লাহ রাসূল বললেন তোমরা বাবা মা এদের সেবা করে তোমরা জান্নাত লাও। বাপজিরা আমার, দেখবেন বাবা, আমরা বাজার থেকে বাড়ি আসি, 16 মাইল থেকে আমরা বাড়ি আসি, বাবাজি কালিয়াচক থেকে আমরা বাড়ি আসি, ছেলের জন্য খাবার আনি, বিবির জন্য আনি, বিটির জন্য আনি, আনুন, কোনো অসুবিধা নাই, আনুন, কোনো অসুবিধা নাই। বাবাজি একটা রিকোয়েস্ট করে যাব, আপনি 500 টাকার হোক, 200 টাকার হোক খাবার আনুন, বিবির জন্য আনুন, ছেলের জন্য আনুন, বিটির জন্য আনুন। বাবাজি 1 টাকার হলেও 10 টাকার হলেও একটু মায়ের জন্য আনুন, বাবার জন্য আনুন। দেখবেন বাবা, বিবি আপনার খাবে, দোয়া পাবেন না, বেটা খাবে দোয়া পাবেন না, বিটি খাবে দোয়া নাই। কিন্তু সুবহানাল্লাহ, 10 টাকার যদি খাবার হয়, 5 টাকার যদি খাবার হয়, একটু মায়ের সামনে দিবেন। বাবাজিরা আমার, মায়ের কলিজা ঠান্ডা হয়ে যাবে, বাবার কলিজা ঠান্ডা হয়ে যাবে। বাবাজি আপনার মায়ের অন্তর থেকে আপনার জন্য দোয়া বের হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, দোয়া বের হয়ে যাবে। মুসলমান বাবা জীবন ভাইরা, দেখবেন বাবা, এই গ্রামের অনেক ছেলে আপনার বাইরে পড়ে আছে। মুসলমান বাবা জীবন ভাইরা, আল্লাহর নবী আমার বলছেন, ও আল্লাহর বান্দারা, আল্লাহ পাক আল্লাহ তাআলা মায়ের সঙ্গে সন্তানের এমন একটা সম্পর্ক আল্লাহ পাক দিয়েছেন, সব সহ করতে পারে, সন্তানের কষ্ট কোনোদিন বাবা মায়ের সহ্য হয় না। হয় সহ্য হয়? ছেলের যদি জ্বর হয়ে যায়, মায়ের মনে হয় আল্লাহ ছেলের না হয়ে আমার কেন হলো না। ছেলের যদি অসুখ হয়ে যায়, মায়ের মনে হয় আল্লাহ ছেলের না হয়ে আমার কেন অসুখ বিসুখ হয়ে গেল না, ব্যারাম কেন হলো না। ওরে বিরাদার, বলতে চাই বাবা, দেখবেন বাবাজি, ছেলে আপনার কথা মানে না, ছেলে কথা শুনে না, স্কুল যায় না, প্রাইভেট যাবে না, মায়ের কথা মানে না, বাবার কথা মানবে না। মা রাগ করে বাবা ছেলের পিঠে চাপড় মারলো, বাবা রাগ করে ছেলের গালে চাপড় মেরেছে। আল্লাহর কসম বিরাদার, ছেলে আপনার মার খেয়ে ভুলে যায়, আপনার ছেলে চাপড় খেয়ে ভুলে যায়। মুসলমান বাবাজি, ছেলে আপনার ভুলে গেল, কিন্তু আল্লাহর কসম বাবা, মা ভুলতে পারে না, বাবা ভুলতে পারে না। ওই সুমতি মায়ের মনে মনে হয় আল্লাহ বহু কষ্ট করে আল্লাহ মানুষ করছি, বহু কষ্ট করে মানুষ করলাম, পরের কথায় ছেলের গায়ে হাত তুললাম, আল্লাহ পরের আগে ছেলে মারলাম, রাগ করে আল্লাহ ছেলের পিঠে চাপড় মারলাম। বিরাদার, ছেলে আপনার মার খেয়েছে, ভুলে গিয়ে আপনার বাড়িতে আপনার ঘুমিয়ে গেছে, ছেলে আপনার ভুলে গেছে, মায়ের কলিজাই বিঁধে গেছে, বাবার কলিজাই বিঁধে গেছে, আঘাত ভুলতে পারে না, রাগ করে ছেলের পিঠে মারলাম, রাগ করে ছেলের গায়ে গালে চাপড় মারলাম। মুসলমান বাবা জীবন ভাইরা, রাত্রিবেলায় বাবা ছেলের পিঠে তেল মালিশ করে দিবে, আর বাবাজি আপনার মায়ের চোখ দিয়ে পানি পড়বে, বাবার চোখ দিয়ে পানি পড়বে। কারণ হচ্ছে বাবা জীবন ভাইরা, সব কষ্ট আপনার সহ করতে পারবে, যদি বাবা ছেলের কিছু হয়ে যায় পিতা মাতা সহ্য করতে পারে না।
পারে? পারে না, পারবে না। দেখবেন বাবা, ছেলের কিছু হলে পরে বাপ মায়ের কলিজা কেটে যায়, কোনো দিন পারবে না। কিছু হলে পরে মানে আল্লাহ আমার কেন হলো না। মুসলমান বাবাজি, ছেলে আপনার বাইরে আছে, 6 মাস পরে বাড়ি আসবে, 1 বছর পরে বাড়ি আসবে। যদি আপনার ফোন করে বলে, বিবি আমি 1 মাস পরে বাড়ি আসছি, বিবি আবদার করে বলে, স্বামী আপনার এক কাজ করিয়েন না, যখন বাড়ি আসবেন একটা শাড়ি আমার জন্য কিনে আনিয়েন। ছেলে বলে, আব্বা যখন বাড়ি আসবেন একটা মোবাইল আমার জন্য কিনে আনিয়েন। বিটি বলে, আব্বা যখন বাড়ি আসবেন কোন একটা জামা কাপড় আমার জন্য কিনে আনবেন। বাবাজি বিবি আপনার আবদার করলো, বিটি আবদার করলো, বেটা আবদার করলো, ডেকে বলে, বিবি রে একবার ফোনটা আমার মাকে দাও। মাকে আপনার ফোন দেওয়া হয়েছে। ডেকে বলে, মা আজকে 1 বছর পরে বাড়ি আসবো, অমুক তারিখে বাড়ি আসবো মা, ওই জানুয়ারি মাসের 5 তারিখে বাড়ি আসবো। তোমার বৌমা বলেছে একটা শাড়ি আনার জন্য, তোমার নাতি বলেছে মোবাইল আনার জন্য, বলে মা তোমার নাতনি বলেছে একটা জামা আনার জন্য। মা একবার বলো বলো তোমার জন্য কি নিয়ে বাড়ি আসবো, আব্বার জন্য কি নিয়ে বাড়ি আসবো? ওই সময় বাবাজি মা ডেকে বলে, বেটা রে, বলে কিছু লাগবে না, সবগুলি আমার আছে। বেটা কিছু লাগবে না, তুমি সুস্থ ভাবে সশরীরে ভালোভাবে বাড়ি ফিরে আসবে, এটাই হলো আমার বড় পাওনা, এটাই হলো আমার বড় পাওনা। তুমি সুস্থভাবে বাড়ি ফিরে এসো, ভালোভাবে বাড়ি ফিরে এসো বেটা, আমার কিছু লাগবে না, তোমার আব্বার কিছু লাগবে না, সব আমাদের আছে, সব আছে, তুমি বাড়ি আসো, এটাই বড় পাওনা। মুসলমান বাবাজি, ছেলে আপনার বাড়ি আসবে, দেখবেন বাবা বিবি ডেকে বলে, স্বামী গো, আমার স্বামী আপনার শাড়ি কোথায়? বেটা বলে মোবাইল কোথায়? বিটি বলে ও আব্বা জামা কোথায়? সবাই বাবা যে আপনার নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে। এদিকে মা ছেলের মুখের পান বাবা টুকটুক করে আপনার তাকিয়ে আছে, ছেলে আমার শুকিয়ে গেছে, ছেলে আমার খারাপ হয়ে গেছে, ট্রেনে মনে হয় খাবার খাওয়া হয়নি, বাসে মনে হয় খাবার পায়নি। ওই সময় মা ডেকে বলে, বেটা রে আর দেরি করিও না, তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে নাও বেটা, দুটি খাবার দাবার খেয়ে নাও, তোমার মুখটা শুকিয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ব্রাদার, আল্লাহর নবীজি বলছেন, ওরে আল্লাহর বান্দারা, পৃথিবীর জমিনে শান্তি পেতে হলে, সুখ পেতে হলে, সম্মান নিয়ে বাঁচতে হলে তোমরা অলিদাইন ইহসান, তোমরা পিতা মাতাকে তোমরা সম্মান করো, তোমরা মাকে ভালোবাসো, বাবাকে ভালোবাসো, অবহেলিত ভাবিও না, বলে ছোট মনে করিও না, তোমরা ভারী মনে করিও না। এ আল্লাহর বান্দারা, নামাজি হয়েছো, হাজি তৈরি হয়েছো, সব ইবাদত করেছো, যদি কাবা শরীফের ইমাম পর্যন্ত হয়ে যাও, তাহাজ্জুদ পর্যন্ত পড়েছো, ওরে বান্দা, তোমার ব্যবহার যদি মায়ের কলিজায় ব্যথা লাগে, তোমার ব্যবহার যদি বাবার কলিজায় ব্যথা লাগে, কাবা ঘরের ইমাম পর্যন্ত হলে পরে তোমার কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।